35 বাস্তবায়নের জন্য। এবং এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে ক্ষেত্র বিশেষে উন্মুক্ত। আমাদের এই আন্দোলনটি অনেক আগেই শেষ হয়ে যাবার কথা। যখন এই আন্দোলনটা শেষ করা, মানে বাস্তবায়ন করার জন্য কমিশন গঠন করা হয়েছিল, নারীদের জন্য 37 এবং পুরুষদের জন্য 35। এই প্রস্তাব তো মুহিত স্যারই দিয়েছিলেন কমিশন গঠন করার মাধ্যমে। আর সেই সময় এই আন্দোলনটা বাস্তবায়ন হয়ে যাওয়ার কথা এবং আমাদের পড়ার টেবিলে বসার কথা। আমাদের আজকে নতুন করে আবার রাজপথে নামার কথা নয়, কিন্তু আমাদের সাথে 35 এবং 37-এর মূলা ঝুলিয়ে 7 দিন পর পর আমাদের ইমোশনকে নিয়ে খেলেছেন এই বর্তমান সরকার। যদি কথা বলি, যদি সত্য উন্মোচন করি, যদি সত্য তুলে ধরি, তাহলে বলবে আমরা তার বিরুদ্ধাচরণ করছি। কিন্তু আমরা কেন তার বিরুদ্ধাচরণ করছি? কেন আমাদেরকে এই সত্যি কথা বলতে হচ্ছে এবং কেন আমাদেরকে আবারও দিনের পর দিন এই 35 আন্দোলন নিয়ে এই রাজপথে থাকতে হচ্ছে? এর জবাব কে দেবে? এই জবাব তো এই প্রধান উপদেষ্টাকেই দিতে হবে। প্রধান উপদেষ্টা, আপনাকে বলছি, আজকে আপনি যেখানে বসে আছেন, আপনি কি ভাবছেন এখানে শুধু কয়েকটি মুষ্টিমেয় লোক আপনাকে স্টেজে বসিয়েছে? আমরা বসাইনি, আমরা আপনাকে বসিয়েছি। বাংলাদেশের একটা অংশ 35 আন্দোলনকারী, তারা আপনাকে এখানে বসিয়েছে। আমরা এখানে বসিয়েছি, আপনাকে নিয়ে অনেক আশা ভরসা নিয়ে বসিয়েছি। আপনি একটা কথা বলেছেন, 84 বছর বয়সে আপনি এমন কোনো কাজ করেননি যেন অসম্মান কেউ আপনাকে করতে পারে, এবং আগামীতেও তা আপনি করবেন না এমন কোনো কাজ যে আপনাকে কেউ অসম্মান করতে পারে। কিন্তু আপনি আমাদেরকে কেন অসম্মান করছেন? আপনি সম্মান ধরে রাখতে হলে আরেকজনকে সম্মান করতে হয়, এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আপনি কেন বারবার আমাদের ইমোশন নিয়ে খেলছেন? আপনি 32কে 32 দিয়ে প্রজ্ঞাপন জারি করে রাজনীতি করেছেন, এটা কি আমরা বুঝি না? বাংলাদেশের মানুষ কি এটা বুঝে বাকি রয়েছে? এটা শুধু আপনি রাজনীতি করেননি, করেছেন দুর্নীতি। এটা আমাদের সাথে আপনার দুর্নীতি করা। আপনি যদি মনে করেন আমরা থেমে থাকবো, আপনি যদি মনে করেন 32 প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে দুর্বল করে দিবেন, তাহলে ভুল। আমরা দুর্বল হব না, আমরা আরো শক্তিশালী হয়ে উঠবো। যেমন শক্তিশালী হয়ে উঠেছিলাম 5ই আগস্ট, যেমন শক্তিশালী হয়ে উঠেছিলাম জুলাই মাসে, জুন মাসে। আপনি কি ভেবেছেন কয়েকটি মুষ্টিমেয় ছাত্রের কারণে আজকে আপনি এখানে হাসিনা পতন করেছে। না, হাসিনা পতন ঘটানোর জন্য 35 আন্দোলনকারীদের মুখ্য ভূমিকা ছিল। ওই হাসিনা পতনের জন্য, ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশকে বিতাড়িত করার জন্য এই 35 আন্দোলনকারীদের প্রয়োজন ছিল। সেদিনও মুখ্য ভূমিকা পালন করেছিল। আপনি একটা কথা মনে রাখবেন, হাসিনা যদি হয়ে থাকে স্বৈরাচার, হাসিনা যদি হয়ে থাকে ফ্যাসিস্ট, তাহলে আপনিও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আমাদের ইমোশন নিয়ে খেলেছেন, আপনিও বেইমানি করেছেন। কিন্তু আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি অনতি বিলম্বে আমাদের দাবি বাস্তবায়ন না করেন, তাহলে আমরা আপনাকে মুখ্য জবাব দেব। আপনি যদি এটা অপপ্রচার করার চেষ্টা করেন আমরা আওয়ামী লীগ দলের, তাহলে ভুল করবেন। কারণ গত 12 বছর ধরে আমরা আওয়ামী লীগের বিরোধিতাই করে এসেছি, তার বহু প্রমাণ আছে। আপনার কাছে কতটুকু প্রমাণ আছে? আপনি আওয়ামী লীগ বিরোধী, তার থেকে অনেকটা প্রমাণ আছে আমাদের কাছে। আমরা স্বৈরাচার বিরোধী ছিলাম, স্বৈরাচার পতন ঘটিয়েছি আমরা। পশ্চিমে কয়েকটা ছাত্র ঘটায়নি। আপনি কি বলেছেন? পরবর্তী আন্দোলন বাস্তবায়ন করার সময় প্রজ্ঞাপন দেওয়ার সময় বলেছেন আপনারা নাকি ছাত্রদের সাথে কথা বলে তারপরে করেছেন। কোন সেই ছাত্র, কোন ছাত্রের সাথে কথা বলে আপনি 32 বাস্তবায়ন করেছেন? এত বড় হিম্মত আপনাকে কে দিয়েছে? আমাদের ইমোশন নিয়ে, আমাদের জীবন নিয়ে খেলেন। এর মুখ্য জবাব আমরা দেব। আমরা আরো শক্তিশালী হয়ে উঠবো। আপনার বিরুদ্ধে যেতে আমাদেরকে বাধ্য করবেন না। আমরা যদি আপনার বিরুদ্ধে যাই তাহলে আপনারই সমস্যা। সেদিন আপনি আমাদের নিয়ে কটূক্তি করেও সামাল দিতে পারবেন না, কারণ আজকের হিংস্রতা, আজকের ক্ষোভের সৃষ্টি আপনি তৈরি করছেন আমাদের মধ্যে। গত 12 বছরে শেখ হাসিনা আমাদের ভাই বোনদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, আত্মহত্যা করেছিল সেই সময় আমাদের ভাই বোনেরা। সেদিন সেই হাসিনাও বুঝে নাই আজকে আপনি আমাদের ইমোশন নিয়ে খেলা করছেন, আজকে আপনি আমাদেরকে বুঝতে পারছেন না। কিন্তু কেন বারবার শুধু আমরা শুধু মার খেয়ে যাব, আমরা শুধু জেলে খাটবো, আমরা শুধু অত্যাচারিতই হব না। দেশটা আমাদেরও, এই দেশের সকল অধিকার পাওয়ার অধিকার আমাদেরও আছে। আর সেই অধিকার পাওয়ার জন্য আমাদের যত দূর যাওয়া দরকার আমরা তত দূর যাব। আপনাকে এই মঞ্চে থেকে কথা দিলাম। আজকে হয়তো আমাদের গুটি কয়েক লোক আছে মাত্র, আপনি হয়তো সাময়িক রাজনীতি করে সাময়িকভাবে জিতে গেছেন, 32 প্রজ্ঞাপন দিয়ে আমাদের সাময়িকভাবে হয়তো বা একটু সংখ্যায় কমিয়ে দিয়েছেন, কিন্তু আগামীতে আপনি অপেক্ষা করেন, আমরা ৩৫ আন্দোলনকারীরা লোকের লোকের অর্থ হয়ে যাব। আপনার কেন, সচিবালয় কেন, সেদিন কোনো কিছুই তোয়াক্কা করবো না। সেদিন আপনাকেও মুখ্য জবাব দিব। এইখানে কথা দিয়ে গেলাম। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।